দর্শক, আন্ডার-20 কোপা আমেরিকা চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। হ্যাঁ দর্শক, প্রথম ম্যাচে ব্রাজিলকে 6-0 গোলের বড় ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা আর্জেন্টিনা এবার দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে কলম্বিয়ার বিপক্ষে। তো দর্শক, ম্যাচটির সময়সূচি এবং ম্যাচটির পরিসংখ্যান, এছাড়াও ম্যাচটি কিভাবে নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন, এ নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। তাই আপনি যদি একজন প্রপার আর্জেন্টাইন ফ্যান হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। দর্শক, আন্ডার-20 কোপা আমেরিকা চ্যাম্পিয়নশিপের আর্জেন্টিনার দ্বিতীয় ম্যাচ কলম্বিয়ার বিপক্ষে, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে জানুয়ারির 27 তারিখ বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে। হ্যাঁ দর্শক, বাংলাদেশ সময় অনুযায়ী 5টা 30 মিনিটে জানুয়ারির 27 তারিখ মাঠে নামছে কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনা। এবার এক নজরে দেখে নিই হেড টু হেড পরিসংখ্যানে কে আছে এগিয়ে। দর্শক, আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যকার শেষ চার ম্যাচের লড়াইয়ে আর্জেন্টিনা জয় পেয়েছে দুইটি ম্যাচে, অন্যদিকে কলম্বিয়া জয় পেয়েছে মাত্র একটি ম্যাচ। তাদের মধ্যে ম্যাচ ড্র হয়েছে একটি। শেষবার 2023 সালে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা ও কলম্বিয়া, যেখানে 1-0 গোলের ব্যবধানে কলম্বিয়া আর্জেন্টিনাকে হারিয়ে জয়লাভ করে। এরপর 2019 সালে আন্ডার-20 কোপা আমেরিকা চ্যাম্পিয়নশিপে আর্জেন্টিনা কলম্বিয়াকে 1-0 গোলের ব্যবধানে হারিয়ে জয়লাভ করে। এরপর 2017 সালে আন্ডার-20 কোপা আমেরিকা চ্যাম্পিয়নশিপে 2-1 গোলের ব্যবধানে আর্জেন্টিনা কলম্বিয়াকে হারিয়েছিল। এরপর 2015 সালে আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যে 1-1 ম্যাচ ড্র হয়। এটি ছিল আর্জেন্টিনা ও কলম্বিয়ার শেষ চার ম্যাচের লড়াইয়ের ফলাফল। এবার 2025 সালে আন্ডার-20 কোপা আমেরিকা চ্যাম্পিয়নশিপে একে অপরের সাথে আবারও লড়াইয়ে নামছে 27 তারিখ। দর্শক, আপনারা ম্যাচটি লাইভ দেখতে পারবেন স্পোর্টজিফাই কিংবা ফুটবল লাইভ এইচডি অ্যাপে। এই দুটি অ্যাপসের মধ্যে যে কোনো একটি অ্যাপসে আপনারা এই ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। তো দর্শক, আপনাদের কি মনে হয় ক্লাদিও এচেভেরির আর্জেন্টিনা এবার ব্রাজিলের মতো কলম্বিয়াকেও হারিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষ স্থান ধরে রাখতে পারবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।